নৈহাটিতে বিক্ষোভ মিছিলে সুকান্ত মজুমদার, তৃণমূলকে এক হাত। বালুরঘাটের সাংসদ ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মঙ্গলবার নৈহাটির সাহেব কলোনি মোড় থেকে গৌরীপুর চৌমাথা পর্যন্ত বিক্ষোভ মিছিলে যোগ দেন। পরে পথে পথে কর্মী সমর্থকদের ভিড়ে সরগরম হয়ে ওঠে এলাকা। মিছিলে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ বলেন, নির্বাচন কমিশনার স্পষ্ট জানিয়েছেন ভোটের আগে এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এসআইআর ছাড়া ভোট কোনোভাবেই সম্ভব নয়। প্রতি বছরই ভোটার তালিকায় কিছু নাম বাদ পড়ে, আবার নতুন নামও যুক্ত হয়। এটাই স্বাভাবিক প্রক্রিয়া। পরিবর্তন অনিবার্য। আর এই পরিবর্তনের সঙ্গেই বিদায় নেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য ঘিরে কটাক্ষ করে সুকান্ত বলেন, তিনি বলছেন কোর্টের বাইরে লড়াই করবেন, উনি চাইলে গরুর পিঠে চেপে মাথায় কয়লা নিয়ে লড়াই করুন, আমরা জবাব দেব কোর্টের ভেতরেও বাইরেও। আগে নিজের দলের ভেতরের লড়াইটা সামলান। তিনি আরও আক্রমণ শানিয়ে বলেন, তৃণমূল এনআরআই মানে না, এর জন্যই দলটির নাম তৃণমূল। বিজেপি নেতৃত্বের দাবি, এদিনের বিক্ষোভ মিছিলের মধ্য দিয়ে রাজ্যের জনমানুষের তৃণমূল সরকারের বিরুদ্ধে ক্ষোভ স্পষ্ট হয়ে উঠেছে।
আরে পাপি, আরে পাপি, পাপি যাবো, পাপি যাবো।
নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে। দেখুন, নির্বাচন কমিশন আগেই বলেছিল যে ভোটের আগে এসআর সম্পন্ন হবে। এই ভোটের আগে এসআর সম্পন্ন হবে, এসআর তো করতেই হবে, এসআর ছাড়া ভোট হতে পারে না। প্রতি বছর ভোটে কিছু নাম ঢোকে, কিছু নাম বেরোয়, কিন্তু একটু লম্বা গ্যাপ দিয়ে ইন্টেন্সিভ রিভিশন হয় ভোটার লিস্ট। অত্যন্ত স্বাভাবিক প্রক্রিয়া। এর আগেও হয়েছে, দু হাজার দুই তিনে লাস্ট হয়েছে, এবার হবে।
শাসক দলের বিধায়ক নেপালের মতো কথা বলছে।
দেখুন, অভ্যুত্থান তো হবেই, ভারতে গণতান্ত্রিক ভাবে হবে, পশ্চিমবঙ্গে গণতান্ত্রিক ভাবে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বিদায় নেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যিনি বলছেন তিনি কোন দিকে, তিনি কি অভ্যুত্থানের দিকে নাকি হাওয়াই চটির দিকে, সেটা তাকে ঠিক করতে হবে।
তিনি বলছেন আর কবে, আর কবে, আরজি করার সঙ্গে তিনি বলছেন আর কবে হবে।
সময় এসে গেছে, ছাব্বিশেই হবে, অপেক্ষা করতে বলুন ওনাকে, ছাব্বিশেই হবে।
চাইছেন
উনি কি রোল প্লে করবেন সেটা ওনাকে ঠিক করতে বলুন।
অভিষেক ব্যানার্জি বলেছেন কোর্টের ভেতরে এবং বাইরে আমরা লড়াই করব।
যেখানে যেখানে লড়াই করে উনি লড়াই করুন, বালি মেখে গরুর পিঠে চেপে কয়লা মাথায় নিয়ে লড়াই করুন, কোনো অসুবিধা নেই।
রাজবংশী
আমরা লড়াই ফিরিয়ে দেবো, চিন্তা নেই। কোর্টেও আমরা লড়াই করব, কোর্টের বাইরেও লড়াই করব। আগে দলের ভিতরে লড়াইটা তো উনি ভালো মতো করুন। পিসি তো ওনার কাছ থেকে অধিকার কেড়ে নিচ্ছে, ববিকে দিয়ে দিচ্ছে। ববিকে ল্যাংটা মারতে বলো নাকি, তারপরে না এদিকের সাথে লড়াই করুন।
রাজবংশীদের প্রাইমারি স্কুলের মাইনে বন্ধ বলবেন।
রাজবংশী ভাষায় যারা শিক্ষক হিসেবে নিযুক্ত হয়েছিল তাদের মাইনে বন্ধ হয়েছে, তার কারণ এই নিয়োগে অনেক দুর্নীতি হয়েছে বলে আমাদের কাছে খবর আছে, অভিযোগ আছে। তৃণমূল কংগ্রেসের রাজবংশী নেতা, নব্য রাজবংশী নেতা বংশী বদন, সেই বংশী বদনের নেতৃত্বে পুরো দুর্নীতিটা হয়েছে বলে অভিযোগ এসেছে। এর তদন্ত হওয়া উচিত, প্রয়োজনে সিবিআই তদন্ত বা ইডির তদন্ত হওয়া উচিত।
তৃণমূল ছাত্রনেতারা হাতে অস্ত্র, আগ্নেয়াস্ত্র, সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ভাইরাল।
দেখুন, তৃণমূল নেতা তৃণমূল নেতা চুরি করবে, রেপ করবে, তার সাথে হিংসা করবে, অর্থাৎ হাতে তরোয়াল হোক, বোম হোক, বন্দুক হোক, কিছু তো নিয়ে একটা করবে, নাহলে তৃণমূল মানায় না। তৃণমূল মানাবে না, না তৃণমূল তো ওটাতেই তৃণমূল।
মুখ্যমন্ত্রী বলেছেন যে এসআইআর এ এপিক কার্ডকে দিতে হবে মান্যতা।
অদ্ভুত যুক্তি তার। এসআইআর হচ্ছে কেন? এসআইআর হচ্ছে যে আপনার নাম ভোটার লিস্টে আছে, তার প্রমাণ কি এপিক কার্ড। এসআইআর হচ্ছে হচ্ছে যে ভোটার লিস্টে আপনার নামটা সত্যি মানে সঠিকভাবে আছে না বেআইনি ভাবে আছে, অর্থাৎ প্রশ্নটা হচ্ছে এপিক কার্ডের বিরুদ্ধে। তাহলে যেই যার বিরুদ্ধে প্রশ্ন সেটাই প্রমাণ হিসেবে ব্যবহার হবে। চুরি সাক্ষী মাতাল, তাই হয় কোন
পাড়া পাড়ার সমাধানে গিয়ে
গতকাল যে ইলেকট্রাল উপরাষ্ট্রপতি গতকাল যে ইলেকট্রালে উপরাষ্ট্রপতি নির্বাচন হয়েছে, অভিষেক ব্যানার্জি বলছে সেটাই তো তাহলে অবৈধ।
কেন অবৈধ? অভিষেক ব্যানার্জিকে বলুন আইনটা ভালো করে পড়তে, আইনটা জানেন না, ভুয়ো ডিগ্রি নিয়েছিলেন, সেজন্য এসব ভুলভাল বকছে। ভারতবর্ষের এসআইআর একটি পদ্ধতি, যার পদ্ধতির মধ্য দিয়ে এটা ঠিক হয়ে আছে যে কারা ভোটার কারা ভোটার না, তার পরিমার্জন, লিস্টের পরিমার্জন নির্দিষ্ট সময় পর পর হয়, বরাবরই হয়েছে। লাস্ট যে দু হাজার দুই এবং তিন সালে হয়েছিল, ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছে। তাহলে তখনকার তার আগে সরকারগুলো অবৈধ ছিল, তাই হয় কোন পদ্ধতি, সেই পদ্ধতিতে সমস্ত কিছু হচ্ছে।
পাড়া পাড়ার সমাধানে গিয়ে বিডিওকে তালাবদ্ধ করে পালাতে হচ্ছে রাস্তার দাবিতে।
স্বাভাবিকভাবে হবে, পাড়ার সমাধানে কিচ্ছু হবে না, মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে।
চেপে দিচ্ছি করবো। আপনি বাপি উপর দিচ্ছে,
দশ লক্ষ যদি প্রতি বুথে দিতে হয়, আশি হাজার বুথের জন্য আট হাজার কোটি টাকা দরকার। আট হাজার কোটি কোথায় বাজেটে, কোথা থেকে আসবে?
বাপি চেপে দিচ্ছে।
দিদিমণি পুজোর সময় আর কত মাল খেতে বলবেন বাংলার ছেলেদেরকে? সরকারের রোজগার তো পয়সার মাল থেকে, কত আর মাল খাবে বাংলার ছেলে মেয়ে ছেলেরা?
না তুমি না সত্যি তুমি বুমে ওপর
জলপাইগুড়িতে দলীয় কোন্দল মেটাতে গিয়ে মমতার পায়ে পড়ছে দলীয় কর্মীরা।
হ্যাঁ
দেখুন, সব জায়গাতে কোন্দল এমন জায়গায় হয়েছে না, আগামী ছাব্বিশে নির্বাচনটা আসতে দিন, প্রার্থীটা ঘোষিত হতে দিন। তৃণমূল কংগ্রেসের কটা প্রার্থী হবে দেখুন।
বলেছে প্রধানমন্ত্রী সৎ হলে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বলুন।
কে বলেছে? আমার বাড়ির আবদার নাকি? সবার আগে তো তাকে তার পিসিকে পদত্যাগ করতে বলা উচিত এবং তার পিসির তাকে পদত্যাগ করতে বলা উচিত। দুটো তো বাংলার বাংলার দুই মানে রত্ন, রত্ন আমি কোন সেন্সে বলছি বুঝতেই পারছেন, এই দুই রত্ন তো গোটা ভারতবর্ষের মধ্যে উদাহরণ। এত বড় চোর, দুই চোর বাংলার কেন ভারতবর্ষের রাজনীতিতে কোনো আসেনি? এরা জয়ললিতা থেকে শুরু করে সবাইকে হার মানা হার মানা। ধন্যবাদ।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.